নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। আজকে রাত্রে আমি ভিডিওটা করে রাখছি, কিন্তু এটা পাবলিশ করব কালকে, মানে কালকে সকালে পাবে। তো যাই হোক, দেখলাম আজকে সারাদিন মোটামুটি অনেকের ভিডিও দেখলাম, যাদের যেটুকু দেখলাম সেটা নিয়েই একটু কথা বলি। তো সবার প্রথমে ক্যাতা ওই নচ্ছার নছল্লা মহিলাটাকে নিয়ে বলবো। হ্যাঁ, মহিলা। অনেকে এখানে বলতে আসে যে এটা মহিলা নয়, এটা বাচ্চা মেয়ে। ওই লেলো বুড়ি আছে, লেলো বুড়ি, লেলো বুড়ির মতো আরও কতগুলো আছে বুড়ি, তো তারা বলে, হ্যাঁ আমিও বুড়ি, হ্যাঁ, তো তারা বলে যে ও নাকি বাচ্চা। তো আজকে যে ও বাচ্চা নয়, মধ্যবয়স্কা একজন, তো সেটার প্রুফটা বলি, ওর ভিডিওতেই আছে। আমি এখানে কোনো প্রুফ ট্রুফ দিতে খুব একটা পছন্দ করিও না, আর আমি পারিও না, অত কিছু আমি পারিও না। দিলে একটু ভিউজটা হয় আর কি, বাট হয় না আমার থেকে। তো অনেক কষ্টে কিছু পেলে পরে হয়তো লাস্টে জুড়ে দিই। তো যাই হোক, এই যে নছল্লা মা, মা আমি বলতে ইচ্ছা করে না আমার, সত্যি কথা বলছি, একে আমার মা বলতে ইচ্ছা করে না। একে সৎ মারাও মনে হয়, সৎ মায়েরাও মনে হয় ভালো হয় এর থেকে, মনে হয়, মনে হয়। সৎ মাদের তো একটা আছেই নাম যে ওরা কোনোদিন ভালো হয় না, বাট এর থেকে মনে হয় সৎ মারা ভালো হয়। তো ওর বয়সের আগে এটা বলি, হ্যাঁ, যে বয়সটা নিয়ে যে কত মিথ্যে কথা বলেছি না, যে এরা পুরো ফ্যামিলিটাই হচ্ছে নোংরা আর মিথ্যেবাদী, চোর, নোংরা, মিথ্যেবাদী এবং চোর। তো নোংরাটা তো তোমরা দেখছোই, একটার পর একটা পুরুষ পাল্টানো তোমরা দেখছোই। আচ্ছা, মিথ্যে কথা কোনটা বললো? সবাই যে ওকে বলে না কম বয়স, বাচ্চা, কচ্ছি, ছোট্ট, সেটা একটু প্রমাণ দিই। ও যখন ওর বান্ধবীদের সাথে দেখা হলো, স্কুল ফ্রেন্ডসদের সাথে দেখা হলো, তখন বললো 15 বছর পর দেখা হয়েছে। তাহলে তোমরা হিসেব করো, ওর যদি 18 বছরে, মানে এইচএস দেওয়ার পর সত্যিকারে ও এইচএস পাসও নয়, আমি বারবার বলছি, আমার ভিডিও যদি কেউ দেখে ওকে পাঠিয়ে থাকে বা দেখে থাকে, ও প্রুফটা দিক যে ও এইচএস পাস করেছে, ও এইটুকু প্রুফ দিক। আমি তো বললাম তো 200% শিওর যে ও পাস করেনি, আমার মনে হচ্ছে। ও পাস তো দূরে থাক, ও পরীক্ষাতেই বসেনি। ওর ওই মানে মাধ্যমিক পর্যন্ত, মানে ক্লাস 10-এর বোর্ড দিয়েছে কিনা সন্দেহ, কলেজ তো অনেক দূর কি বাত, এইচএস অনেক দূর কি বাত, অনেক দূর কি বাত। তো যাই হোক, তো বললো 15 বছর পর দেখা হয়েছে, মানে স্কুল লাইফ ওর 15 বছর। তো আমি ধরে নিই যে ওর স্কুলে এই ফ্রেন্ডগুলো 8 9 10, 8 9 10, তাহলে তোমরা ধরো ওর বিয়ে হয়েছে 5 বছর, আর এখন 2 বছর হয়ে গেল 7 বছর। তো বিবাহিত জীবন 5 বছর, আর এদিকে 7 বছর, আর বাকি 8 বছর, 15 বছর যদি দেখা হয় তাহলে 8 বছর, তাহলে কি ওর ওই ক্লাস 5 বা না 5 হবে না, 2 3 ফ্রেন্ড, 2 3 ফ্রেন্ড, হ্যাঁ, ওটা তো একদম প্রাইমারি সেকশন হয়, তারপরে তো মানুষ হাই স্কুলে যায়। 8 বছর, 1 2 3 4 5 6 7 8, 1 হচ্ছে, তাহলে 1 হচ্ছে, হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8, 8 বছর, 8-এ 8টা বছর, তাহলে কি ওর 5 6-এর ফ্রেন্ড, না 1 2 এর ফ্রেন্ড, না 3 4 এর ফ্রেন্ড, না 5 6 এর ফ্রেন্ড, না 7 8 এর ফ্রেন্ড? হিসাবটা মেলাতে পারছো কি তোমরা কিছু?
তো যাই হোক, আমার মনে হয়েছে এখানে ওর বয়স, এখানে ও মিথ্যে বলেছে, ওর 25 নয়, ওর হিসাব মতো 30+ বয়স হচ্ছে, 30+। তো যাই হোক, বয়স নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, ও বুড়ি হলেই আমার কিছু না, আর ও কচি হলেও আমাদের কিছু না। তো যাই হোক, ও মিথ্যে কথা বলে যে তার প্রুফটা দিলাম। আচ্ছা, এরপর আসি ঠাম্মি। ঠাম্মির সাথে ওর মনের কথা, মানে গুপ্ত কথা বললো কি গোপন কথা, এটা শুনেছো তোমরা ভিডিওতে যারা দেখেছো, আর যারা দেখোনি তারা যদি পারো দেখে আসবে, ভিউজ দেবে, কারণ তোমরা তো ভিউজ দাও, দিচ্ছ, এই নোংরামি দেখেই দিচ্ছ। তো আর আমার ভিউয়ার্সরা যারা আমাকে ভালোবেসে দেখে তারা মুখের কথাতেই বিশ্বাস করবে যে ও বলছে ঠাম্মার সাথে ওর গোপন কথার একটা লেনদেন হয়, ঠাম্মার ওর গোপন কথা, মানে ওর গোপন কথা তো আছে, বাট ঠাম্মার গোপন কথা কোথায়? মানে ঠাম্মাও কি এই বয়সে এরকম কিছু? হ্যাঁ, ঠাম্মারও তো গোপন, ওই যে বিদেশে থাকে, বিদেশে মানে সরি বিদেশ মানে ওই দেশের আমাদের রাজ্যের বাইরে থাকে, তো সেইখানেও কি ঠাম্মারও কোনো ব্যাপার স্যাপার আছে নাকি? হ্যাঁ, না ওই ওখানে যার বাড়িতে কাজ করে সেখানে কিভাবে চুরি টুরি করছে, মালপত্র কি কি সরাচ্ছে, তেল মশলা বোঝাই করে নিয়ে আসে তোদের বাড়িতে, সেই সব গোপন কথা কোনটা? ঠাম্মার গোপন কথা কোথায়? ঠাম্মার তো আর বউ নেই, আর তো বৌমার কাছে নেই যে ওই বৌমার গল্প করবে তোর কাছে, যে ওই বাড়িতে থাকি, ওই বাড়িতে একদম এই করে না সেই করে না, আর তো থাকে মেয়ের কাছে, আর থাকে কাজের বাড়ি। তা ঠাম্মার গোপন কথাটা কোথা থেকে এলো? তোর তো অনেক গোপন কথা আছে, সেটা তো মানা, আমরা মানছি তোর অনেক গোপন কথা আছে, বাট ঠাম্মার গোপন কথাটা নিয়ে বড্ড রহস্য লাগছে। তো ঠাম্মার গোপন কথাটা কোথায় একটু বলিস দেখি। হ্যাঁ বলিস। আচ্ছা, এরপরে ওর বন্ধুদের সাথে দেখা হলো, বললাম আচ্ছা আমি ভাবি এই তোকে বলছি, এই নচ্ছার মেয়েটাকে বলছি, তুই মুখ দেখা ওদেরকে কি বললি? তোকে জিজ্ঞেস করেনি তুই যখন ওই মাথা সাদা, মাথা সাদা স্মৃতি, হাত ফাঁকা, হ্যাঁ তোকে দেখি জিজ্ঞেস করেনি তুই কি বললি যে তুই অধবা না বিধবা না আনম্যারিড না ডিভোর্সি, কি বলে? কিছু তো বলেছিস। তোর হাসি আসে কোথার থেকে রে? তোর লজ্জা লাগে না? এত মানুষ কমেন্ট বক্সে এতভাবে নোংরা জুতো পেটা করছে, তোর কি বিন্দু বিসর্গ গায়ে চামড়া নেই তোদের? তোদের পুরো বংশের, হ্যাঁ বিন্দু বিসর্গ গায়ে চামড়া নেই? আর বন্ধুটাকে কি বলি, তোর ওই বান্ধবী, তারা দেখ হাতে শাখা পলা পড়ে আছে, শাখা পলা পড়লেই যে স্বামী স্ত্রীর বন্ধন থাকবে আমি এটা মানি না, এটা আমাদের মানে রিচুয়াল বলতে পারো, আমাদের এটা একটা বিবাহিতের একটা স্মৃতি বলো, আমরা যে বিবাহিত তার একটা চিহ্ন বলো, এবং যারা যেভাবে এটাকে এফোর্ট মানে ক্যারি করে। তো শাখা পলা, ওরা তো গ্রামগঞ্জে থাকিস, তোরা তো গ্রামগঞ্জে থাকে, ওখানে তো শাখা পলাটা মাস্ট। এখন যারা একটু ক্যাপিটাল সিটিতে থাকে তারা অনেকে পরে না শাখা পলা। আমার বাড়ির সামনের বাড়ি যে ভদ্রমহিলা আছে উনি তো হাত পুরো ফাঁকা, একদম নীলবাটা সান্নাটা, কিচ্ছু নেই। আগে একটা পলা বাঁধানো দেখতাম হাতে, আমার একদম অপোজিটের বাড়িটা একটা পলা বাঁধানো দেখতাম, এখন দেখি পুরো পুরো ফাঁকা, কিচ্ছু নেই। আর মাথাও ফাঁকা, মাথাও ফাঁকা, অথচ বাড়িতে মেয়ে নিয়ে বা স্বামী নিয়ে বাচ্চা নিয়ে সংসার করছে। তো এখন ওইসব নিয়ে আর কিছু ইয়ে নেই। তবুও তুই তো আর স্বামী সন্তান নিয়ে ঘর করছিস না, তো তোর ডিভোর্সও হয়নি, তো এখনই শাখা সিঁদুর তারপরে লুকিয়ে বিয়ে করেছিস, সেখান থেকেও লাত খেয়েছিস বা লাত দিয়েছিস, তাহলে এখন তোর অবস্থানটা কি পজিশনে আছে?
তোর এই যে বান্ধবীদের সাথে তোর এত বছর পর দেখা হলো, কি বললি তুই? কত গুচ্ছে, কত ডজন মিথ্যে কথা বলেছিস, ক ডজন মিথ্যে কথা বলেছিস তাদেরকে। তোর বান্ধবীরা তো জানে না যে তুই কত বড় ছল চাতুরি করা, ধোকাদারি করা একটা ক্রিমিনাল মাইন্ডেড একটা মহিলা, তাই না? আচ্ছা, এরপরে গেল কোথায়? ওই কোর্টের জায়গায় গেল বাবার সাথে কিন্তু ওর মানে এটাও লোক দেখাওয়া বা আইনের থেকে হয়তো বাঁচার জন্যে ছলচাতুরি, এরা তো ছলচাতুরি করে এদের পুরো জিন্দেগিটাই কাটাচ্ছে এবং কাটাবে, তাই না? তো এই ছলচাতুরি করার জন্যে হয়তো বাবাকে বলা হয়েছে যে মেয়ের ভিডিওতে আপনি আসবেন না, বা মেয়েকে বলা হয়েছে বাবাকে আনবেন আনবে না, এরকম কিছু একটা ব্যাপার আছে। আদারওয়াইজ যে ওই জামাই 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 করে একই বোতলে চিয়ার্স করে, হ্যাঁ, তো সেই বাড়ির মাল রিকভারি হলো না, সেখানে কিছু করলোও না। ওইদিকে যার সাথে জামাই আর শ্বশুর মিলে চিয়ার্স করেছিল সেই জামাইও চুপচাপ। এই যে কোথা থেকে কি ঘাপলা চলছে সেটা তো আমরা খুব তাড়াতাড়ি বুঝতে পারবো। আর একটা সুখবর, তোমাদের সুখবরটা দিই, শোনা যাচ্ছে, শুনতে পাচ্ছি যে ওয়াইটিতে খুব তাড়াতাড়ি মেবি এই উইকের মধ্যেই এদের দুজনার একদম এরকম হয়ে যাচ্ছে, ডিভোর্স হয়ে যাচ্ছে, ডিভোর্স হয়ে যাচ্ছে, এরকমই একটা শোনা যাচ্ছে। তো যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা জয় বলে করতে পারবো না। তো ডিভোর্সটা হোক, হলে পরে মুক্ত বিহঙ্গে পাখি অনেক দিনই ও আগে নিজে মুক্ত আকাশে উড়ে বেরিয়েছে, তারপরে আবার যাকে ধরেছিল তাকেও যা পাখি যা উঠতে দিলাম তোকে, ওকে উড়িয়ে দিয়েছে, আর নিজে তো উড়ে বেড়াচ্ছেই, নিজে তো উড়ে বেড়াচ্ছেই। বা যাই হোক, আমরা দেখতে পাবো নেক্সট নিউ কাপল, তাই না? এই তরফেও নিউ কাপল দেখতে পারবো, আবার আমাদের সন্দীপের দিকেও হয়তো মেবি নিউ কাপল দেখতে পাবো। তো দেখবো এবং আমরা যেটা বুঝবো যে কাকে কতটা কি সাপোর্ট করা যাবে না নেগেটিভ করা যাবে। আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো আমরা যেখানে যেটা দেখবো ভালো হলে ভালো বলবো, মন্দ হলে মন্দ বলবো। তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাকে এগিয়ে চলুক সন্দীপ। আর সব থেকে বড় কথা, আমাদের কৃষাণুর শরীরটা খারাপ, ভিডিও দিতে পারেনি, তো আজকেও একটু দেখলাম ওকে একদম পাজা কোলা করে মাথায় ধুই দিল ঠাম্মি আর ওর বাবা মিলে। দেখো তোমরা অবাক হচ্ছ না? এই যে এর মা, মনে হয় না মুড়ো ঝাঁটা দিয়ে মুখে একদম থেদলে দিই, মনে হয় না? হ্যাঁ, মুড়ো ঝাঁটা, সেই ঝাড় দিতে দিতে যে ঝাঁটাগুলো একদম খোঁচা খোঁচা হয়ে যায়, মানে মুখে না আমার মানে বাজে একটা কিছু চলে আসছে যে কিছু বলি এই ধরনের মহিলাকে, মনে হচ্ছে একদম ছুলে একদম আছলা বলে নুন দিয়ে একদম একদম ইয়ে ভরে দিই। তো ওর বাবা ওকে ঠাম্মা দুজন মিলে মাথাটা ধুয়ে দিল, ও ঠান্ডা লাগছিল, ওকে একদম ব্ল্যাঙ্কেট চাপিয়ে মুড়িয়ে তারপরে ওর বাবা ওর গায়ের উপর দিয়ে জাস্ট যাতে ওর কষ্ট না হয়, দিয়ে কি সুন্দর করে মাথাটা ধুয়ে দিল সন্দীপ। যাকে আমি শুধু এটুকুই বলবো, শরীর খারাপ হলে বাচ্চারা মোটামুটি 6-7 বছর পর্যন্ত বাচ্চাদের এই একটা টেন্ডেন্সি থাকে, মাঝে মাঝে মাঝেই শরীর খারাপ হবে, এটা নিয়ে চিন্তার কিচ্ছু কারণ নেই, শরীর থাকলে খারাপ হবেই। আর ও যেভাবে কেয়ারিংয়ে রয়েছে, বাবা ঠাম্মি দাদুর, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এবং ওকে একটা চাইল্ড স্পেশালিস্ট একটা ডাক্তার দেখাও, জ্বর হয়েছে তেমন কিছু না, বাচ্চাদের জ্বর হয়, আমার নিজের রিলেটিভ বোনের মেয়েদের হামেশাই জ্বর হয়ে যাচ্ছে, তো কোনো এটা নিয়ে চিন্তার কিচ্ছু নেই, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আমাদের ভালোবাসা এবং এত মানুষের আশীর্বাদ আছে, অবশ্যই ও ভালো থাকবে, সন্দীপও ভালো থাকবে, সন্দীপের ফুল ফ্যামিলি ভালো থাকবে, এটাই আশা করি, এটাই প্রে করি। তো যাই হোক, যা হবে আমরা নিশ্চয়ই আগে দেখতে পাবো। তারপরে আরেকটা কথা যেটা শুনলাম, দীপ্তিদির ভিডিও দেখলাম, দীপ্তিদির ভিডিওতে দেখলাম দীপ্তিদি নতুন একটা স্টেপ নিতে চলেছে। আমি বুঝলাম না ওটা কার বিরুদ্ধে নেবে, তো যার বিরুদ্ধেই নিক, যার বিরুদ্ধেই নিক, আমি বলবো ঠিক করবে, আমি বলবো ঠিক করছে। কারণ বিনা কারণে, বিনা মানে যেটা নয়, যেটা একদমই নয়, সেই রকম কথা দিয়ে যদি কারোর চরিত্র বলো, কারোর প্রেস্টিজ সম্মান বলো হানি করে, মেলাইন করার চেষ্টা করে, এই ক্ষেত্রে স্টেপ নেওয়াটা আমি বলবো একদম রাইট ডিসিশন, রাইট। আমি এখনও বুঝিনি কার বিরুদ্ধে নিতে চলছে। তো এই কথা, যে কথাটা দিয়ে দীপ্তিদিকে মেলাইন করার চেষ্টা করেছে যে সীমার কোনো এক বন্ধুর সাথে নাকি কি বিরিয়ানি কিরিয়ানি কেসের একটা ব্যাপার, আমি ডিটেলস এত জানি না, যে কেউ হয়তো বলেছে দীপ্তিদিকে ওই সীমার বয়ফ্রেন্ড বা সীমার যাকে কি কাজল দানি না বা ওই কে একজন আছে তার সাথে নাকি একসাথে তিনজনকে কোথাও বিরিয়ানি খেতে দেখেছে, এরকম একটা কথা এসছে, এরকমই আমি যেটুকু বুঝলাম। তো এটা নিয়ে দীপ্তিদি প্রচণ্ড ক্ষুব্ধ যে এটা প্রুভ করতে হবে, রাইট দীপ্তিদি? এইরকম ইলজিক্যাল কথাবার্তা যদি কেউ বলে থাকে বা ছড়িয়ে থাকে, এর জন্য স্টেপ নেওয়া খুব দরকার। এবং এইরকম স্টেপ যদি আমরা নিতে পারি, তাহলে মানুষ কথা বলার আগে অন্তত কিছুটা ভেবে বলবে, ভেবে কথা থ্রো করবে। এখানে হাটের মাঝে মানে ওয়াইটির মাঝে কথা ছুড়ে দিলাম আর তার নামে একটা কালিমালিত্য ছড়িয়ে দিলাম, মজা পেয়ে গেছে, মজা পেয়ে গেছে, যারাই করুক, যেই করুক, যারাই করুক, মজা পেয়ে গেছে যে কারোর নামে একটা বলে দিলাম, প্রুফ দিক, উইথ প্রুফ দিক। তাও এগুলো পার্সোনাল জিনিস, ওয়াইটিতে আমরা ভিডিও করছি, ভিডিওতে যেটুকু দেখাবো সেটুকুই আমাদের বলার রাইট আছে। আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আমরা ব্লগারদের নিয়ে কন্ট্রোভার্সি করি না কি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে নিয়ে। এবার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি কাউকে একটা বেফাস কথা বলে, যদি সেটা সামাজিকভাবে মানে সমাজ উল্লঙ্ঘন করা বা কারোর মানবিক উল্লঙ্ঘন করা কোনো কথা বলে, তখন সেটা নিয়ে আমরা প্রতিবাদ করতে পারি। আদারওয়াইজ কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের প্রাইভেট লাইফ নিয়ে ডিসকাস করা বা এখানে কন্ট্রোভার্সি করা আমাদের উচিত না। বাট আমরা করে ফেলি, আমরা সবাই করে ফেলি, কারণ প্রতি উত্তর দিতে গিয়ে করে ফেলতে হয়, আমাদের করে ফেলতে হয়। বাট এটা আমার মনে হয় ঠিক না। আমরা কোনো বড় ব্লগারদেরকে তাদের ভুল ত্রুটি নিয়ে আমাদের ভিডিও করা উচিত বলে আমাদের মনে হয়, বাট আমরা সেটা কেউ ফলো করি না। তো যাই হোক, এটা দীপ্তিদি যদি যার এগেনস্টেই এটা স্টেপটা নেবে, আমি বলবো সত্তর তুমি নাও। এবং এটাতে শিক্ষা একটাই হবে যে মানুষের নামে বিনা কারণে ভুলভাল, মানে ভুলভাল তো ভুলভালই, মানে কল্পনার বাইরে, যেটা কল্পনাতেও মানুষের আসে না, সেই ধরনের কথা যদি এখানে প্রচার করার চেষ্টা করার মতো ক্রাইম কেউ করে, আমি বলবো সত্তর তুমি এটা বিরুদ্ধে ব্যবস্থা নাও। এবং আমি যেদিন দেখবো যে হ্যাঁ তুমি ব্যবস্থা নিয়েছো, আমি প্রাউড ফিল করব। একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে আমি প্রাউড ফিল করবো যে হ্যাঁ এইরকম মহিলাদের শাস্তি, মহিলা বলো পুরুষ বলো যেই হোক, যেই করবে, এরকম শাস্তি হওয়া দরকার। কারণ আজকে ম্যাডামকে যে ভাষায় ভূষিত করেছে বাজাইরা, ও কি কোনো অ্যাঙ্গেল থেকে যে ক্রিয়েটারটা এটা করেছে, আমি তো তার ইয়ে দেখতে চাই যে এই যে ম্যাডামের মতো একটা উচ্চ পদে থাকা মানুষকে যে বাজাইরা বলে ঘোষণা করেছে, যে বাজারে ঘুরে ঘুরে ট্রাক ধরে বেড়ায়, ট্রাক ড্রাইভার ধরে বেড়ায়, কি না বলেছে, কি না বলেছে, এগুলোর কি সত্যি কোনো সত্যতা আছে? এগুলোর কোনো প্রুফ আছে তার কাছে? ম্যাডামকে মেলাইন করার জন্য ম্যাডামের একটা প্রেস্টিজ, যে একটা এত বড় সংগঠনের একটা নেত্রী, তাকে এই ধরনের কথা, ইভেন আমাদের আরেকজনকেও বলেছে, সেটাও সে হচ্ছে আমাদের তনুশ্রী বলে একজন আছে আমাদের ক্রিয়েটার, তার চরিত্র নিয়েও প্রচুর প্রচুর ভিউজ কামিয়েছে, প্রচুর ভিউজ কামিয়েছে। সে ভদ্রবাড়ির বউ বলে আর ভদ্রবাড়ির মেয়ে বলে ওকে ছেড়ে দিয়েছে, ওকে ছেড়ে দিয়েছে। যে নোংরা ঘাটলে নোংরার গন্ধটা তার গায়ে, তার নাকেই আসবে আর তার গায়েই লাগবে, মানে পটির মধ্যে পাথর ছিটালে ছিটে তার গায়ে আসবে, সেই ভেবে সেই ক্রিয়েটারটা কিন্তু তাকে ছেড়ে দিয়েছে। আমি চাইবো না যে ম্যাডাম তাকে ছাড়বে, একবার সাবাক তার দরকার যে বিনা কারণে, মানে বিনা কারণ কি, যে যেটা করছে সেটুকু বলুক, যদি তার কোনো কথায় অসঙ্গতি থাকে সেটা বলুক, কিন্তু তার ক্যারেক্টার, প্রত্যেকে সবার ক্যারেক্টার নিয়ে চলে যায়। কোনো প্রুফ আছে যে সে বাজাইরা? কোনো প্রুফ আছে তার কাছে? সে যে ট্রাক ড্রাইভার ধরে তার কাছে কোনো প্রুফ আছে? দিল্লিতে হোটেলে গিয়ে যে পুরুষ মানুষকে নিয়ে যে সব নোংরা, বালিশে চুল ঘষাঘষি, বালিশে চুল ঘষাঘষি, এই যে ধরনের কথাবার্তাগুলো বলেছে, এর যদি কোনো বিচার না হয় সত্যি মন থেকে আমি ভেঙে যাব, মন থেকে আমি ভেঙে যাব। যে তখন মনে হবে যে না, বলাই যায়, এখানে সবাইকে সব কিছু বলা যায়, সবাইকে সব কিছু বলা যায়, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। যেদিন নিজের কানে শুনবো, সরি নিজের কানে শুনবো, নিজের চোখে দেখবো, সেই দিন আত্মাটা তৃপ্তি হবে আমার, সেই দিন আত্মাটা তৃপ্তি হবে। আর যেদিন আমি জুতো পেটা করতে পারবো তাকে, তা এই মিথ্যে কথা বলার জন্যে, এই মিথ্যে কথা, মানুষের ক্যারেক্টার নিয়ে মিথ্যে কথা, যার নিজের ক্যারেক্টার খারাপ তারাই অন্যের ক্যারেক্টার দিয়ে অ্যানালাইজ করতে বসে, আর যার যেই ক্যারেক্টারগুলো আমরা দেখতে পাচ্ছি চোখে খারাপ, তাদেরকে সাপোর্ট করে, তাদেরকে সাপোর্ট করে যারা, তারা অ্যাকচুয়ালি অরিজিনাল ক্যারেক্টারলেস, তারা অ্যাকচুয়ালি অরিজিনাল ক্যারেক্টারলেস। সেই জন্যই যাদের চরিত্র খারাপ, যারা পরপুরুষ নিয়ে বিকিকিনি করে, ব্যবসা করে, তাদের কাছে গিয়ে সাপোর্ট করতে যায়। তাদের নিজের চরিত্র, নিজের অকাত, নিজের মানে কি বলবো লেভেল, সবটা নিজের ভিডিওর মাধ্যমে, নিজের বক্তব্যের মাধ্যমেই তারা নিজের প্রকাশ করে দিচ্ছে। আমাদের আর কিছু বলতে হবে না, বুঝতে পারলে তো? চলো বন্ধুরা, এইটুকুই আমার বলার ছিল। আমি দেখছি অনেক কিছুই হচ্ছে চারিদিকে, সীমার ভিডিও দেখলাম, সবারই ভিডিও দেখছি একটু একটু করে, সবার ভিডিও দেখলাম। এইদিকে আমাদের কণিকাদেরাও কন্টেন্ট আছে, বাট কণিকাদের নিয়ে ভিডিও করলে ইন্টারেস্ট আমার ভিউয়ার্সরা ইন্টারেস্ট পায় না, সেই জন্য আমি আর করছি না ওদের নিয়ে, বাট কন্টেন্ট ওদেরও আছে। আর একটা যেটা শুনলাম, রনপ্রীতি বলে ওর দিদি নাকি চ্যানেলটাকে উড়িয়ে দিয়েছে রনের, কি করে ওড়াতে পারলো আমি এটা ভালো করে ডিটেলস একটু স্টাডি করে নিয়ে তারপরে ভাবছি একটা ভিডিও করব। এই দিদির ননদিনী, কালনাগিনী ননদিনী যে বলে না, সত্যিই তাই, ওর দিদিটার মনের মধ্যে অনেক হিংসা, আমার মনে হয় অনেক হিংসা। ভাইয়ের উন্নতিতে, ভাইয়ের ভালো থাকাতেও মানে খুশি না, একটা মাত্র ভাই, জানি না এরা কী দিয়ে তৈরি হয়, এইসব বোনেরা দিদিরা কী দিয়ে তৈরি আমার জানা নেই। নিজের রক্তের ভাইয়ের উন্নতি যেটা করে খাচ্ছিল, সেখানে কী করে চ্যানেলটাকে উড়িয়ে দিয়েছে শুনতে পেলাম আমি কারো কারো ভিডিওর হেডিং বা টাইটেলে বা থাম্বনেলে দেখলাম যে ওর রনের চ্যানেলটা উড়িয়ে দিয়েছে ওর দিদি। কী করে পারলো এত বড় একটা ইউটিউবারের চ্যানেলটা ওর দিদি কী করে ওড়াতে পারলো, এটাই আমি এখনও বুঝে উঠতে পারছি না। তবে হ্যাঁ, আমি অবশ্যই স্টাডি করে নিয়ে এর বিষয়ে কোনো কথা থাকলে অবশ্যই তোমাদেরকে জানাবো।
চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে পাশে থেকো। চলো টাটা, বাই বাই।